হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমনই একটি প্রোডাক্টের ব্যবসা নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টের ব্যবসা করার ইচ্ছা আমাদের মধ্যে অনেক নতুন উদ্যোক্তাদেরই রয়েছে। কারণ এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের লোকাল মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে এবং বাংলাদেশের প্রায় সর্বত্র জায়গাতেই এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। আজকে আমরা যে প্রোডাক্টটির ব্যবসা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এ ধরনের কাপ জুস তৈরি করার ব্যবসা। আপনি হয়তো ইতিমধ্যে আমাদের দেশের বিভিন্ন মুদিখানা দোকানে এটি দেখে থাকবেন। আপনার যদি বিভিন্ন ধরনের লিকুইড জুস আইটেমের ব্যবসা থেকে থাকে এবং আপনি যদি চিন্তা করে থাকেন এই ধরনের একটি প্রোডাক্ট মার্কেটে বাজারজাত করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এটি হচ্ছে automatic cup filling, sealing and cutting machine. এর মাধ্যমে এই ধরনের লিচি ড্রিঙ্ক বা এ ধরনের সকল জুসগুলো অটোমেটিকভাবে ফিলিং সিলিং করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। এ ধরনের অটোমেটিক মেশিনগুলো বিভিন্ন মোল্ডের হয়ে থাকে, যেমন single mould, double mould, third, fourth, fifth, sixth, অর্থাৎ একসাথে কয়টা করে কাপ ফিলিং সিলিং হবে তার উপর ডিপেন্ড করে বিভিন্ন মোল্ডের হয়। এ ধরনের একটি মেশিন সেট আপ করতে পারলেই আপনার আর প্রোডাকশন নিয়ে কোনো চিন্তা থাকবে না। জাস্ট মেশিনের হোপারে কাপ এবং জুস দিয়ে দিলেই অটোমেটিকভাবে এটি প্রোডাকশন রেডি করে দিবে। মেশিনটি কন্ট্রোল করার জন্য কন্ট্রোল প্যানেল হিসেবে একটি মাদারবোর্ড অ্যাড করা আছে, যার মাধ্যমে মেশিনটি পরিচালনা করা যাবে। মোল্ডের ওপর ডিপেন্ড করে মূলত এর প্রোডাকশন প্রতি ঘন্টা ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে, যেমন পার ঘন্টা 1000 পিস, 2000 পিস, 5000 পিস, এর থেকে বেশি। আপনি যেরকম মোল্ড ব্যবহার করবেন তার উপর বেস করে প্রোডাকশন বেশি বা কম হবে। এই মেশিনগুলো আপনি নর্মাল 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর অপারেটিং সিস্টেমও ইজি, যে কেউ পূর্ব অভিজ্ঞতা ছাড়াই মেশিনটি পরিচালনা করতে পারবেন। আপনি যদি ভেবে থাকেন এই গরমে খুব চাহিদাপূর্ণ একটি প্রোডাক্টের business করবেন অথবা ইতিমধ্যে আপনার আইস ললি, রোবো সহ বিভিন্ন জুস আইটেমের business রয়েছে, তাহলে আপনি এ ধরনের একটি business অ্যাড করতে পারেন, অর্থাৎ এ ধরনের একটি প্রোডাক্টের ব্যবসা আপনি শুরু করতে পারেন। কেননা গরমের সময় এ ধরনের প্রোডাক্টের প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এছাড়াও দেখা যায় বাংলাদেশের যে কোনো প্রান্ত, গ্রাম হোক বা শহর হোক, উপজেলা হোক, জেলা হোক, সব জায়গায় এ ধরনের প্রোডাক্টগুলোর কিন্তু খুব ডিমান্ড রয়েছে। তাই এই একটিমাত্র মেশিনের মাধ্যমে আপনি বিভিন্ন ফ্লেভারের বা বিভিন্ন লিকুইড আইটেম এ ধরনের জুস প্যাকেজিং করতে পারেন। এগুলো চাইনিজ মেশিন। এগুলো আপনি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা মেশিন সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। সেখানে মেশিন সংক্রান্ত যাবতীয় সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।